দেখো এখানে ভোগ লাগানো হয়ে গেছে রাধা মাধবকে, আর এদিকে দেখো শ্রীজিকে, শ্রীজিও ভোগ লাগিয়েছে, ধূপ দিয়ে ধূপ দিচ্ছে। ও বলছে হরে কৃষ্ণ আমার সাথে, তাই না মাম্মা? দেখো রাধা মাধবের চরণে যে পুষ্পগুলো দেয়া হয়েছে, এখানে ফুল এত কমে গেছে না, এই যে বৃষ্টি হলো, বৃষ্টির জন্য অনেক ফুল গাছ নষ্ট হয়ে গেছে। চলো মাম্মা, আমরা যে লেবু ভোগ লাগিয়েছিলাম সেটা প্রসাদ পাবো। চলো, হ্যাঁ চলো, প্রসাদ খাবে তো? খাবে তো প্রসাদ? চলো।
শ্রীজিকে ম্যাঙ্গো জুস করে খাওয়াবো, ম্যাঙ্গো জুস। ভাবছো তো এই সময় অসময় কোথা থেকে আম এলো? ওই যে মা এসেছিল তো, আর পিসির বাড়ি গিয়েছিল, পিসির বাড়ি থেকে আমার মেয়ের জন্য আম দিয়েছে, দোফল আম, মিষ্টি আছে, খালি চোঁচে ভর্তি, সেই জন্য ভালো করে ছেঁকে নিচ্ছি। খাবে কি জানি না, এই প্রথম তো আম দেওয়া হচ্ছে, আমের সিজনের সময় তো আম দেওয়া হয়নি, তখন খেতে পারতো না তো, তখন কুচি বিবি ছিল। এখন একটুখানি দেখি খেতে পারে কি না, খেতে পারলে ওর মায়ের পেটেই যাবে। খাবে মাম্মা? তোমার পিসি এই পিসি দিদু দিয়েছে, পিসি দিদু। দাঁড়াও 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 দাঁড়াও, একটুখানি করি, আর যদি না খাস তখন কি হবে? দাঁড়াও চামচ আনি, দাঁড়াও, উল্টে যাবে না হলে, দাঁড়াও দাঁড়াও। উল্টে যাবে না? দেখছো? এদিকে এদিকে বসো বসো বসো, দেখি খাও কি, মিষ্টি আছে তো, দেখি বসো বসো বসো। দেখি আমি একটু খেয়ে দেখি। বৃষ্টি আছে। না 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 না। কালকেই মা ফোন করেছিল, মা ফোন করে মাকে জিজ্ঞেস করছি কেমন গরম পড়েছে মা, মা বলছে আম পাকার দেওয়ার মতন গরম। দেখেছো মিষ্টি আছে বলে কি সুন্দর খাচ্ছে। এবার আনছি, আমের কথা বললে আমার আম খেতে ইচ্ছা করছে গো। আর কালকেই বলেছে, আর মা কালকেই নিয়ে এলো। হ্যাঁ মিষ্টি মাম্মা, আমটা মিষ্টি তো। প্রথম শ্রীজি ম্যাঙ্গো খাচ্ছে, ম্যাঙ্গো। আয়ে আমটি খাবো পেরে।
না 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 না, দোফলা, আমাদেরও দোফলা আম আছে, কিন্তু টকে ভর্তি আমগুলো। আর এই আমটা দেখি মিষ্টি আছে। আনো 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 আনো। আম্মাম, তুমি তাহলে কি খাচ্ছ? Mango juice? Mango juice খাচ্ছ? দাঁড়া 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 দাঁড়া, পিসি দিদিকে বলে দাও আমটা খুব মিষ্টি। দিদু, আমটা খুব মিষ্টি। পিসি দিদুকে বলে দাও। এদিকে এসো, এদিকে এদিকে মাম্মা। ওদিকে পিঁপড়ে চলছে, পিঁপড়ে গুলো লাইন দিয়ে যাচ্ছে, ওদিকে ওর লক্ষ্য।
আয় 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 আয়, ডাকো ডাকো ডাকো, আয় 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 আয়, ডাকো, ডাকবে তো, যেমন ডাকছিলে ডাকো, আয় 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 আয়। কি হলো? আয় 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 আয়। দিদু শিখিয়েছে আয় আয় আয়, শিখে গেছে। দিদু এতবার বলে আয় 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 আয়, আজকে করেছে। এতদিন শেখানোর পর আজকে আয় আয় বলে ডাকছে। না, আর একবার ডাকো, আয় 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 আয়। ডাকো দিদুকে, ডাকো, আয় আয় দিদু, আয় আয় দিদু। দিদুকে ডাকো, ডাকো, আর একবার ডাকো, আয় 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 আয়, ডাকো ডাকো, আয় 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 আয়। সোনা মাটা, আমার সোনা খেপি মাটা আয় আয় বলে ডাকছে। কাকে ডাকছো তুমি? কালকে তো দিদুকে দেখে কেঁদে গেলে, যেতে চাইলে না, দাদার কোলে গেলে না, আর এখন আয় আয় করছো। দিদু এতদিন শেখাচ্ছিল ধরে ধরে, ভিডিও কল করলে বলে মন সোনা আয় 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 আয়, আর আজকে দেখছি হঠাৎ এখন আয় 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 নিজে থেকেই করছে।
ন্যাঙালি তো পারছে না, একটু নিচে বসাও।
পুতুল নাচ হচ্ছে মাম্মা, পুতুল নাচ, পুতুল নাচ করছে। ও নাকটা ধরতে চাইছে, ধরতে পারছে না।
এই টুক দিয়ে যায়, এই টুক দিয়ে যায়,
ঘর তুলে একবারে দেখছে।
দিয়ে যায়।
মাম্মা, ও মাম্মা, পয় পয় করে ঘুরছে বাস্কেট ধরে, একবার এ প্রান্ত যাচ্ছে, একবার ও প্রান্ত। কি করে খুঁজে পাচ্ছে না। মামামের দুদিকে কি শিং হয়েছে? হ্যাঁ, গ্রিন রঙের শিং হয়েছে। পয় পয় করে ঘুরছে। এই বাস্কেটটা এক পাক ঘোরা হয়ে গেল, নিজে নিজেই ধরছে, ধরে ধরে আর ঘুরছে।